নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে এসে গেছি, যে একটা এখন তো সজনে ডাটার সিজন, তো সজনে ডাটা দিয়ে একটা নিরামিষ একটা রেসিপি আমি কিভাবে রান্না করি তোমাদের মাঝে শেয়ার করব। এই সজনে ডাটা এখন এই বসন্তকালে খেতে ভালো, স্বাস্থ্যের জন্য খুব ভালো। তাই আমি আজকে এই রেসিপিটাই তোমাদের মাঝে শেয়ার করব, আমি কিভাবে রান্না করি। তো তার জন্য আমি সজনের ডাটা নিয়ে নিলাম, আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর আমি এখানে একটা বড় সাইজের আলু এরকম লম্বা সাইজ করে কেটে নিলাম। আর এখানে নিলাম একটা টমেটো। আর এখানে ফুরনের জন্য আমার লাগবে কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর নিয়ে নিলাম সর্ষে, গোটা সর্ষে। এটা আমি শিলে বেটে নেব কাঁচা লঙ্কার সাথে একসাথে। আর এখানে সামান্য পরিমাণে হলুদ, কারণ হলুদ এখানে বেশি দেওয়া যাবে না, সর্ষের সাথে হলুদটা বেশি দিলে তেতো হয়ে যায়, তার জন্য। আর লাগবে আমার চিনি, আর আর নুন তো লাগবেই। এই অল্প উপকরণেই আমার রান্নাটা হয়ে যাবে। তো প্রথমে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন শুকনো লঙ্কা, তেজপাতা, আর কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি সজনের ডাঁটাগুলো দিয়ে দেব। তার সাথে আলুটাও দিয়ে দেবো একসাথে, আর দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়োটা।
এখন এটাকে একটু ঢাকা দিয়ে দেব। যদি সজনের ডাঁটার থেকে যদি জল ওঠে তাহলে আর আলাদা করে জল দিতে হবে না, নাহলে আমি সামান্য সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সজনের ডাঁটাগুলো সিদ্ধ করে নেব। আমার সজনের ডাঁটাটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি এর মাঝে টমেটোগুলিও দিয়ে দিলাম। এটা আর একটু সিদ্ধ হবে, আর একটু সিদ্ধ হবে। সজনের ডাঁটাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি তাতে একটু সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে এখানে আমি সর্ষেটা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে নুন দিয়ে। এখন আমি এই পেস্টটা সজনে ডাঁটার মধ্যে দিয়ে দেব। আর সাথে আমি চিনিটাও দিয়ে দেব। এবার আর একটু ঢাকা দিয়ে দেব। আমার সজনে ডাঁটাগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং রান্নাটাও আমার প্রায় শেষ। তো আমি এটাতে বেশি ঝোল রাখিনি, এমন মাখা মাখাই থাকবে, তাতে এটা ভালো লাগবে। তো আজকের আমার এই সিম্পল রেসিপিটা তোমাদের কীরকম লাগলো জানিও। আজকের জন্য এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবে।